israel এর বিরুদ্ধে মঙ্গলবারের হামলায় iran প্রথমবারের মতো দেশে নির্মিত ফাতা এক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। দেশটির আধা সরকারি ইরানি মিডিয়া আউটলেট মেহের news এ তথ্য জানিয়েছে। ফাতা ইরানের দেশীয়ভাবে উৎপাদিত প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বলে ধারণা করা হয়ে থাকে। ইরানি সামরিক বাহিনী গত বছর এই অস্ত্রটি প্রকাশ করেছিল। তারা জানিয়েছিল যে এটি শব্দের চেয়ে পনেরো গুণ বেশি দ্রুত ছুটতে পারে। তাছাড়া এটি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থায় আঘাত হানতেও সক্ষম। মঙ্গলবার রাতে israel এর উপর ক্ষেপণাস্ত্র হামলা চালায় iran. বিভিন্ন মাধ্যম থেকে খবরে জানা যাচ্ছে, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি দুইশোরও বেশি ক্ষেপণাস্ত্র দিয়ে এই হামলা চালিয়েছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, বৃষ্টির মতো israel এর বিভিন্ন স্থানে আঘাত হানছে ক্ষেপণাস্ত্র। iran থেকে ছোড়া মিসাইলগুলো israel এ পৌঁছাতে সময় লাগে মাত্র বারো মিনিট। israel এর রাজধানী তেল আবিবের তিনটি সামরিক ঘাঁটি হামলার লক্ষ্যবস্তু ছিল। বড় আকারের সাইবার আক্রমণের পাশাপাশি ক্ষেপণাস্ত্র হামলাও চালানো হয়েছে। পুরো israel ইরানি ক্ষেপণাস্ত্রের আওতায় এসেছে এবং রাজধানী তেল আবিব সহ বিভিন্ন শহরে বিকট বিস্ফোরণের শব্দ শোনা গেছে।
هاي نزل ينصب اخس.